বাংলাদেশের একটা মিডিয়া আর টিভি এবং আরও অন্যান্য মিডিয়াতেও মনে হয় খবরটা আছে। খবরটা কি, এখানে খুবই ইন্টারেস্টিং একটা খবর। আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতার কফিন মিছিল। আওয়ামী লীগের বিচার কিভাবে করা যায়? একটা দলের কোনো বিচার হয় নাকি? বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, তাই না? তো এই রাজনৈতিক দলের বিচার তখনই হয় ওদের যে সংবিধান বা ম্যানিফেস্টো আছে সেখানে যদি সাম্প্রদায়িক কথাবার্তা থাকে, রেসিস্ট টাইপের কথাবার্তা থাকে, অথবা হিংস্র বা সন্ত্রাসী আদর্শের প্রচার প্রচারণা করে, তখন তাহলে তাকে নিষিদ্ধ করা যায়। এছাড়া তো কোনো রাজনৈতিক, কোনো গণতান্ত্রিক দেশে, বাংলাদেশ তো দাবি করে তারা গণতান্ত্রিক দেশ, তাই না? এমন তো না যে বাংলাদেশ বলছে অথবা বাংলাদেশে যারা ক্ষমতা আছে তারা কি বলছে যে বাংলাদেশ একটা শরিয়া দেশ, মানে ইসলামী দেশ না? তাও তো বলে নেই। এখনও তো দাবি করে কি বাংলাদেশ হলো একটা গণতান্ত্রিক দেশ, এখানে ইলেকশন হবে, বিভিন্ন রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করবে, এটাই তো। এর বাইরে তো এখনও ওই 5 আগস্ট যে গণ অভ্যুত্থান হলো, তখন যদি যারা নাকি অভ্যুত্থান করলো, যারা নাকি অর্গানাইজার ছিল, তারা যদি সাথে সাথে একটা বিপ্লবী সরকার গঠন করত, যে বাংলাদেশে একটা বিপ্লবী সরকার গঠন হলো এবং করেই তারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের কার্যক্রমকে যদি তারা অবৈধ ঘোষণা করতো বা বন্ধ করে দিত, তাহলে এটা ঠিক ছিল, তাহলে তারা যা ইচ্ছা খুশি করতো, কোনো সমস্যা ছিল না। কিন্তু তারা তো ওই বিপ্লবী সরকার গঠন করেনি, না করে কি করছে, তারা বর্তমানে যে সংবিধান আছে সেটার উপরেই ভিত্তি করে বাংলাদেশে তারা এখন শাসন কার্য চালাচ্ছে, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার। তো এই অন্তর্বর্তীকালীন সরকারকে যতই চাপ দেওয়া হোক আর যতই কঠিন মিছিল করা হোক, এরা কি আসলে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ক্ষমতা রাখে? এই জিনিসটা মনে হয় এরা বুঝতে পারছে না, এবং বুঝতে পারছিল কিছুকাল আগে, এই জন্যই মনে হয় যে তারা ওই যে বিপ্লবী সরকার গঠনের জন্য তোড়জোড় করছিল। অর্থাৎ তারা বুঝতে পারছিল ঘটনা তো এলোমেলো হয়ে গেছে। আসলে 5 আগস্ট হঠাৎ করে শেখ হাসিনা যে চলে যাবে এটা তো এরাও বুঝতে পারেনি, এরা তো কল্পনা করতে পারেনি। ফলে হচ্ছে কি, হঠাৎ করে চলে যাওয়ার পরে এদের কোনো ওই ওয়ার্কআউট করা ছিল না যে শেখ হাসিনার পতন ঘটলে কি কি করতে হবে, তারা অন্তর্বর্তীকালীন সরকার বানাবে নাকি তত্ত্বাবধায়ক সরকার বানাবে নাকি বিপ্লবী সরকার বানাবে, এ বিষয়ে তাদের কোনো ওয়ার্কআউট ছিল না। আর তখন বস্তুত কি সরকার হবে এইটা সিদ্ধান্ত নিয়েছিল সেনাবাহিনী প্রধান, অর্থাৎ ওয়াকারুজ্জামান। উনি তো ওই যে রাজনৈতিক দলদের নেতাদেরকে ডেকে ডুকে নিয়ে তারপরে উনি বলে দিলেন যে অন্তর্বর্তীকালীন সরকার হবে এরকম।
এবং তার মুখের উপরে তো কেউ কথাও বলে নাই। ওই যে 5 আগস্ট যেদিন শেখ হাসিনা চলে যায়, ওই দিনই তো উনি বিকেলবেলা সবাইকে দাওয়াত টাওয়াত দিলেন না ওই যে ক্যান্টনমেন্টে। তো ওখানে গিয়ে উনি নিজেই তো বললেন যে এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার করতে হবে সংবিধানের আওতায়, এরকম বলছিলেন, তাই না? তো বলে টলে সেখানে তো কোনো রাজনৈতিক দল ভিন্ন কোনো মতামত পোষণ করছিল নাকি? করে নাই তো। তারপরে এই যে সেখানে বিএনপি ছিল, জামায়াত ছিল, বৈষম্য বিরোধী ছাত্র নেতা ছিল, তারপরে ওই যে কী জানি ওই আসিফ নজরুল, সবাই তো ছিল। তো পরবর্তীতে তারা এসে বুঝতে পারে যে এটা করাতে আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা গেল না, অনেকটা জোর করে ওই যে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, বাট আওয়ামী লীগকে তো তারা নিষিদ্ধ করেনি। তো এতদিন পরে এসে এখন তারা কফিন মিছিল করেছে। কফিন ফাইলে কোথায়? ওই যে ছেলেটা মারা গেছে ওই আহত হয়ে ওই গাজীপুরে যে মোজাম্মেল হকের বাড়ি আক্রমণ করতে গিয়ে মারা গেছে, মানে পাল্টা আক্রমণে, সেই ছেলেটার লাশ নিয়ে কি কফিন মিছিল করছে নাকি কে জানে। আমি আসলে বলতে চাচ্ছি সেটা হলো যে একটা রাজনৈতিক দল যদি একটা রাজনৈতিক দলকে কোনোভাবেই একটা গণতান্ত্রিক দেশে নিষিদ্ধ করা যায় না, যদি ওই রাজনৈতিক দলে কোনো রকম সাম্প্রদায়িক অথবা কোনো হিংস্রতা সন্ত্রাসমূলক আদর্শ না থাকে। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই যে জার্মানিতে, সেখানে কিন্তু নাৎসি বাহিনী বলছি, নাজি পার্টি আর কি, হিটলারের যে নাজি পার্টি, এটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। কেন? কারণ হচ্ছে ওই নাজি পার্টির যে ম্যানিফেস্টো বা সংবিধান, তাতে বিশেষ করে ইহুদি সম্প্রদায়ের বিরুদ্ধে ভয়ঙ্কর রকম রেসিস্ট টাইপের কথাবার্তা ছিল যে তাদেরকে দেশ থেকে উচ্ছেদ করতে হবে, তাদেরকে মেরে ফেলতে হবে, তাদেরকে জার্মানির নাগরিকত্ব থেকে কী করতে হবে, বঞ্চিত করতে হবে, এবং তাদেরকে কী করতে হবে, জার্মানি থেকে বের করে দিতে হবে। তা পৃথিবীর কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে তো ধর্ম বর্ণ নির্বিশেষে আপনি কারো প্রতি তো বৈষম্য করতে পারেন না। তো অতএব ওটা ছিল একটা রেসিস্ট টাইপের একটা রাজনৈতিক দল, যে কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হিটলারের এই নাজি যে পার্টি, এই পার্টিটাকে কি করা হয়, ইয়ে করা হয়, নিষিদ্ধ করা হয়। এবং এটা কিন্তু এখনও ওই জার্মানিতে বৈধ না, যদিও অনেকটা সেই কিসিমেরই একটা রাজনৈতিক দল নাকি দক্ষিণপন্থী সেখানে গড়ে উঠছে। তবে তাদের ম্যানিফেস্টোতে এরকম বর্ণ বৈষম্য কোনো কিছু আছে বলে আমার জানা নেই। এখন বর্তমানে এই যে কফিন মিছিল করে এরা যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করছে, এরা কি মানে কি আসলে চিন্তা ভাবনা করে? এরা কি রাজনীতি সম্পর্কে কোনো আইডিয়া নাই নাকি?
আওয়ামী লীগের নেতাকর্মী, মন্ত্রী যারা আকাম কুকাম করছে বাংলাদেশে গত 15-16 বছর ধরে, যারা অত্যাচার নির্যাতন, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে, দখল বাণিজ্য করছে এবং বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিভিন্ন সময় তারা অত্যাচার নির্যাতন করছে, সেটা তো ঠিক, এটা তো বেঠিক না, আমরা দেখছি তো। তো এইগুলো যারা করছে তাদের ধরে ধরে বিচার করা যেতে পারে, তাদের জেল হাজত ফাঁস দেওয়া যেতে পারে। যে কোনো রাজনৈতিক দল বাংলাদেশে যতগুলাই আছে, তো রাজনৈতিক দলগুলোর যে ম্যানিফেস্টো, সংবিধান, সেখানে তো কোনো রকম রেসিজম টাইপের কথাবার্তা তো নেই। প্রত্যেকটা রাজনৈতিক দল তো সব নাগরিক সমান অধিকার পাবে, এইটা পাবে, ওইটা পাবে, সেইটা পাবে, অর্থাৎ কারো প্রতি তো বৈষম্যমূলক কথাবার্তা বলে তো তারা ম্যানিফেস্টো রচনা করেনি। কিন্তু তাই বলে ওই রাজনৈতিক দলগুলোর নেতা, কর্মী, সমর্থক তারা যে একেবারে ফেরেশতা হয়ে যাবে তা তো না। তাদের মধ্যে অনেকেই থাকবে যারা নাকি শয়তান বদমাশ আছে না, থাকবে তো। তারপরে চাঁদাবাজ, এই ধরনের অনেক লোকজনই তো থাকবে। এখন ওই লোকজনের কারণে তো ওই দলকে নিষিদ্ধ করা যায় না। তো যারা নাকি এখন এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলছে, তারা কি রাজনীতির কোনো বিষয় একেবারে বোঝে না নাকি? আর আন্তর্জাতিক পলিটিক্সও কি একেবারেই বুঝে না? এবং তারা কি এটাও বুঝে না যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এই যে দাবি নিয়ে রাস্তায় নামা হচ্ছে, এটা বাংলাদেশের ভাবমূর্তিকেই নষ্ট করছে? এদের তো বোঝা উচিত, এরা যদি নিজেরা রাজনৈতিক দল করে, গঠন করে, ওকে ফাইন, welcome. আর এরা যদি ভালো কাজ করে, দেশের মানুষই তো এদের প্রতি অকুণ্ঠ সমর্থন জানাবে, তাই না? আর আওয়ামী লীগ যদি অত্যন্ত খারাপ কাজ করে থাকে, শেখ হাসিনা যদি ফ্যাসিস্ট হয়ে থাকে, স্বৈরাচারী হয়ে থাকে, আর তাদের নেতাকর্মীরা যদি খুব খারাপ কাজ করে থাকে, তাহলে সামনের ইলেকশনে পাবলিকই তো তাদেরকে প্রত্যাখ্যান করবে, তাই না? পাবলিকই তাদের প্রত্যাখ্যান করবে। এখানে তো তাদেরকে নিষিদ্ধ করার দাবিটা তো গণতান্ত্রিক রাষ্ট্রের বৈশিষ্ট্য বহন করে না। কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে এই কাজটা করতে পারে না। আর বিশেষ করে সেই রাষ্ট্রে যদি কোনো তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার, যেটা নাকি সাময়িক সরকার, যাদের নাকি কোনোই ম্যান্ডেট নাই, তারা তো এই কাজটা করতেই পারে না। এরা যে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করছে, এটাই তো আইন অনুযায়ী সঠিক না। এবং এ কারণেই তো আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই না? পরিবর্তে কি করা উচিত? ছাত্রলীগের যারা নাকি উল্টাপাল্টা কাম কাজ করছে, অশান্তি সৃষ্টি করছে, তারপরে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, তাদের ধরে ধরে বিচার করা উচিত ছিল, এটাই। তো যাই হোক, বাংলাদেশের মানুষের মাথা থেকে মনে হয় যে কমন সেন্স বিষয়টা একেবারেই উবিয়ে গেছে। কেন উবিয়ে গেছে কি জানি। আর এরা জিও পলিটিক্স সম্পর্কে এদের কোনো আইডিয়া নাই, এরা কি বলে আর কি চায় নিজেরাও জানে না। আর এরা যে আসলে আওয়ামী লীগকে এই যে নিষিদ্ধ ঘোষণা করার কথা বলছে না, মনে হচ্ছে না জানি এরা কত গণতান্ত্রিক, এরকম একটা ভাবনা, কত মানবতাবাদী, কত মানুষের প্রতি তাদের সহানুভূতি। বিষয়টা কি আসলে তাই নাকি? এরা আদৌ কি গণতান্ত্রিক নাকি? আমার তো মনে হয় না।
এদের কথাবার্তা শুনলে তো মনে হয় না যে এরা গণতন্ত্রের প্রতি ন্যূনতম শ্রদ্ধা দেখায়। আগে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ওই মুখে বলতো গণতন্ত্র গণতন্ত্র, কিন্তু আচরণে তো ছিল ভীষণ রকম উগ্র, তাই না? স্বৈরতন্ত্র এরকম একটা ভাব, বাট মুখে তো বলতো গণতন্ত্র। তো এই নতুন যারা এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলছে তাদেরও ভাষা তো একই রকম, মানে তফাৎ তো কিছু নেই। বাংলাদেশের মানুষ এগুলো দেখছে না নাকি? যাই হোক, এরা দাবি দাওয়া করতেই পারে, বাট কথা হচ্ছে এখন এই বাংলাদেশের সামনে কি কঠিন দিন অপেক্ষা করছে কে জানে। জিওপলিটিক্স না বুঝে বাংলাদেশে যে এই সমস্ত ঘটনা ঘটছে, এদের যে উত্থান ঘটছে, আর এগুলো আবার এই যে অন্তর্বর্তীকালীন সরকার অনেকটা কি বলা যায় পরোক্ষ মদত ও দিচ্ছে বলা যায়, একেবারে যে তারা মদত দিচ্ছে না তা না, কিন্তু তারা হলে দেশটাকে কোথায় নিয়ে যেতে চাচ্ছে এটাই তো বুঝছি না। দেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য একেবারে ধ্বংসের শেষ প্রান্তে চলে আসছে। এখন অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে তাদের তো আসলে জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। তারা হলে তো ওই জানতো না যে হঠাৎ করে তারা উপদেষ্টা হবে, তাই না? অর্থাৎ মন্ত্রী পদমর্যাদা পাবে, একেবারে না চাইতেই বৃষ্টির মতো বসে গেছে। তো তারা সাফল্য লাভ করলেও কিছু যায় হয় না, জনগণ হয়তো মনে রাখতো, আর ব্যর্থ হলেও কিন্তু কিছু যায় হয় না, কারণ জনগণের প্রতি তো তাদের কোনো দায়বদ্ধতা নেই, তাই না? জনগণ তো তাদেরকে ভোট টোট দিয়ে ওখানে পাঠায় নেই। কিন্তু তারপরেও দেশের প্রতি মায়া মহব্বত ভালোবাসা যদি থাকে তাহলে তাদের সুষ্ঠুভাবে দেশ চালাবে, তারা চালাবে, এটাই জনগণ আশা করে, তাই না? কিন্তু কথা হচ্ছে যে এই যে ছেলেপেলেরা যারা নাকি এই সমস্ত মানে কি বলা যায় অযৌক্তিক দাবি দেওয়া নিয়েই যে রাস্তাঘাটে মিছিল টিছিল করে, যেখানে সেখানে গিয়ে আক্রমণ করে, তো অন্তত এদের যে উস্তাদ যারা আছে তারা তো এদের ডেকে ডেকে নিয়ে বলতে পারে যে এই তোমরা এই সমস্ত কাজ কারবার করলে এটা তো বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়, এটা খালি দেশের মধ্যে নষ্ট হয় তা না, এটা আন্তর্জাতিকভাবেও ভাবমূর্তি নষ্ট হয়, এবং এতে করে বাংলাদেশকে তো মানে খুব খারাপ কনসিকুয়েন্স ভোগ করতে হবে। তো এরা কি এদেরকে ডেকে ডেকে কিছু বলে না নাকি? এখন এই যে এই কি হ্যাঁ জাতিসংঘ থেকে একটা তদন্ত কমিটি আসছিল, তাই না? তারা তদন্ত তদন্ত করে কি রিপোর্ট দিয়েছে? আওয়ামী লীগকে অবশ্যই দোষারোপ করছে যে তাদের কারণে অনেক মানুষ মারা গেছে, তাদের নির্দেশে অনেকগুলি খেয়ে মারা গেছে, সবই ঠিক আছে, কিন্তু তারা কি বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে? তো জাতিসংঘের যদি এই ধরনের প্রতিবেদন থাকে, আর পার্শ্ববর্তী ভারত সহ আমেরিকা সহ যে আন্তর্জাতিক যে সাহায্যদাতা যে দেশগুলো আছে যাদের উপরে বাংলাদেশ ব্যাপকভাবে নির্ভর করে, তারা কি কেউই বলবে যে জাতিসংঘ যেটা বলছে আর কি সব দলের অংশগ্রহণে নির্বাচন হবে, তার বাইরে কোনো কিছু তারা কি সবক দিবে না? তা তো দিবে না। তো তাই যদি হয় তাহলে এই আওয়ামী লীগ তো আবারও বাংলাদেশের রাজনীতিতে আবার পুনর্বাসিত হবে, তাই না?
এবং তারা রাজনীতিও করবে, হয়তো ইলেকশনে অংশও নিবে। তো এই জিনিসটা এই পোলাফাইনিগুলো বোঝে না, অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন বুঝে না, বা এই পোলাফাইনদের যে ওস্তাদ আছে তারা বুঝে না। আর সেটা যদি হয় তাহলে এই আওয়ামী লীগের বিরুদ্ধে যে এত ক্ষোভ, এত বিস্ফোরণ, এত অত্যাচার, এত নির্যাতন, এই যে বাড়ি ঘর জ্বালাও পোড়া ভাঙচুর এগুলো করছে, তো ওই আওয়ামী লীগের লোকজন যখন বাংলাদেশে আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে, এবং হবেই, এটা তো থামাতে পারবে না। কারণ হচ্ছে কি যে আওয়ামী লীগের পরিবর্তে বর্তমানে যারা আছে এরা যদি দেশের মানুষকে ভালো রাখতো, দেশের মানুষ যদি সুখে শান্তিতে থাকতো, তাহলে কিন্তু আওয়ামী লীগকে মানুষ ভুলে যেত। কিন্তু বিষয়টা তো তা হয় নাই, বরং উল্টো হয়েছে। এখন বরং আরও লোকজন বলা বলি করে যে আগেই তো ভালো ছিলাম। দেখেন শেখ হাসিনা স্বৈরাচারী ছিল, আমি যদি ধরেও নিই, তো পাবলিক কেন এই ধরনের অনুভূতি প্রকাশ করবে যে আগেই ভালো ছিলাম? তাহলে ঘটনা কি দাঁড়াচ্ছে? যে যত কথাই বলুক আর আওয়ামী লীগের বিরুদ্ধে যতই সোচ্চার হোক, তাদের যতই নিষিদ্ধ করার দাবি জানাক, আওয়ামী লীগ তো বাংলাদেশে ঠিকই ফিরে আসবে, কি আসবে না? খোদ বিএনপি, বাংলাদেশের বর্তমানে যে বড় রাজনৈতিক দল যারা মাঠে আছে, তারা নিজেরা কি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা চায় নাকি? না, তারা তো চায় না। তাহলে তারাও তো চায় যে আওয়ামী লীগ আসুক মাঠে, ইলেকশন হবে, প্লেয়িং ফিল্ড হবে, ইলেকশন করে তারা ক্ষমতায় যাবে। তারা তো ওই আওয়ামী লীগ ছাড়া ইলেকশন করতে চায় না। এটা হলো বিএনপির মতামত, তাই না? তারা তো সেটা প্রকাশও করে। তো আওয়ামী লীগ যদি আবারও ফিরে আসে এবং তারা যদি আবারও খুঁটি গেড়ে বসে, এবং বসবে, তাদের জনসমর্থন যা, তাতে তো তারা বসবেই। তো তখন আজকে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে এত ভয়ঙ্কর রকমভাবে সোচ্চার, বা আওয়ামী লীগের নেতাকর্মীদের পাইলেই যেখানে সেখানে পিটাচ্ছে, বাড়িঘর ভেঙে চুরে খান খান করে দিচ্ছে, তো তাহলে আওয়ামী লীগ যখন আবার পুনরায় প্রতিষ্ঠিত হবে, তো তখন তারা কি চুপ থাকবে বলেন? বাংলাদেশের মানুষ কি এরকম উদার নাকি? তাদের মনের মধ্যে প্রচণ্ড প্রতিহিংসা জমা হচ্ছে না? তারা ভিতরে ভিতরে জ্বলছে না এবং তারা অপেক্ষা করছে না কবে তাদের দিন আসবে তখন? তো এই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা এত নাবালকের মতো চিন্তাভাবনা যদি করে তাহলে তো হবে না। তাদের তো ভবিষ্যৎ তো দেখা উচিত, অন্তত ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, তাই না? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।